হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে আবারও নিত্যদিনের মতো নিয়ে চলে এলাম সেরা স্বাদের টকজাল মিষ্টি বার্মিস আচার। তেল ছাড়া কিভাবে আজকে টকজাল মিষ্টি বার্মিস আচার করে এক বছরের জন্য সংরক্ষণ করব সেই প্রসেসেই আজকে আচারটা বানিয়েছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। কাছে অথবা দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন ফেস করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই সর্বপ্রথমে তোমাদের কাছেই নোটিফিকেশন চলে যাবে। আশা করি আমার নোটিফিকেশন পেয়ে সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আর আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে তেল ছাড়া টক জাল মিষ্টি বার্মিস আচার বানিয়েছি। আশা করি রেসিপিটির সাথেই থাকলে বুঝতে পারবে। খুবই সহজে অল্প উপকরণই আজকে বার্মিস আচারটা বানিয়েছি, সবারই ভালো লাগবে। আর আচার তো কম বেশি সবারই আমাদের পছন্দ, তাই এখন আমের সিজন, অবশ্যই সবাই আম আচার করে ফ্রিজে রেখে দিবে বছর জুড়ে সংরক্ষণ করে। আর আচারের তো অনেক আইটেম, আমি আজকে খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপায়ে আজকে আচারটা বানিয়েছি। আশা করি তোমাদের সবার কাছে খুবই ভালো লাগবে। দেখতে যতটা লোভনীয় খেতে ততটাই মজা। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। আর আমার ভিডিওটি দেখতেই থাকো শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে খুবই সহজভাবে ঘরোয়া উপায়ে আজকে খুবই মজাদার একটি তেল ছাড়া টকজাল মিষ্টি বার্মিস আচার বানিয়েছি। আজকে আচার বানানোর জন্য পাঁচটা আম নিয়েছি। পাঁচটা আমি যথেষ্ট, তোমরা চাইলে বেশি বানালে আম বেশি নিবে। আমি পাঁচটা আম দিয়ে আজকে আচারটা বানিয়েছি। তা আজকে আমটা একটু ভালোভাবে সিলে পরিষ্কার করে নিয়েছি। আর এক এক করে আমটা একটু ছিলে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিলে ভালো হবে। আর এটা খোসা সহ দিতে পারো, তাহলেও আলাদা একটা টেস্ট, কিন্তু আজকে আমি খোসা ছাড়িয়ে দিচ্ছি। আবারও ইনশাল্লাহ তোমাদের মাঝে খোসা সহ একটা আচার নিয়ে আসবো, খুবই টেস্টি, খুবই মজাদার। তা আমি এক এক করে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তা আমার আমের খোসা ছাড়ানো হয়ে গেছে একদম পারফেক্টভাবে। তা এক এক করে একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমটা জাস্ট দুই ভাগ করে নিব একটা ছুরির সাহায্যে। তাই আমগুলো ছুরির সাহায্যে দুই ভাগ করে নিচ্ছি। আমের ভিতরে বিচিটা হালকা শক্ত হয়েছে, তা শক্ত হতেই আচারটা অবশ্যই ভালো হবে। আর ভিতরে সাদা শ্বাসটা বের করে ফেলে দিচ্ছি, শ্বাসটা থাকলে তিতে লাগবো, তার জন্য অবশ্যই শ্বাসটা ফেলে দিতে হবে। আমি ছুরির সাহায্যে আমগুলা দুই ফালা করে নিছি।
তো এখন শ্বাসটা ফেলে দিয়ে আবার পরিষ্কার করে একটা বলেতে রাখছি। আর এগুলা একটু ছুরির সাহায্যে একদম মানে কেঁচা দিয়ে নিব, যাতে কেঁচাটা দিলেই সব কিছু আমের ভিতরে ঢুকবে আর দেখতেও খুবই ভালো লাগবে আর খেতেও তো এতটাই মজা লাগবে, না খাইলে অবশ্যই বুঝবেন না। আমি বলবো যে তোমরা এইভাবে বাসায় একবার টক ঝাল মিষ্টি বার্মিস আচার তেল ছাড়া বানিয়ে অবশ্যই ট্রাই করবে। ছোটো বড় সবাই একবার খাওয়ালে সবাই বারবার খেতে চাইবে, অবশ্যই তোমার প্রশংসাও করবে। খুবই মজাদার একটি আচার, খুবই কম অল্প অল্প উপকরণেই। এখন দেখতেই পাচ্ছ আমি কিভাবে একদম আমটারে কেঁচা দিয়ে নিয়েছি। এক এক করে সবগুলো আম ঠিক এই প্রসেসেই আমি কেচে নিব একটা ছুরির সাহায্যে। তোমরা চাইলে মাঝখানে দুই ভাগ করে আরও ছোটো করেও নিতে পারো, কিন্তু আমি আজকে একটা আমের চার ভাগ করি নাই, দুই ভাগ করে নিছি। তোমরা চাইলে চার ভাগ করেও নিতে পারো। তা দেখতেই পাচ্ছ একদম ছুরির সাহায্যে একদম কেঁচা দিয়ে নিছি পারফেক্টভাবে, মাশাআল্লাহ দেখতে আমটা খুব ভালো লাগতেছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ভালোভাবে ধুয়ে একটা কাপড় দিয়ে মুছে নিছি। এখন দিয়ে দিব আমটার ভিতরে দুই চামচ ভিনেগার, আর এইভাবে ভিনেগার আর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এখানে চিনির পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে, তিন চামচ চিনি দিছি। চিনি আর ভিনেগারটা দিয়ে আমি ভালোভাবে এটা মাখিয়ে প্রায় চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিছি। আর দিয়ে দিছি স্বাদ মতো লবণ। এখন আরও ভালোভাবে দিয়ে দিছি। তার চিনিটা গলবে যতক্ষণ ততক্ষণ অবশ্যই রেস্টে রাখবে। আমি গলা অবধি রেস্টে রেখে দিয়েছি, প্রায় চল্লিশ মিনিটের পর্যন্ত রেস্টে রেখে দিয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দিছি। আর এর ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। আর মশলাগুলো অবশ্যই ভেজে নিতে হবে, তাই রেস্টে রেখে দিলাম। এখন মশলা বানানোর জন্য কালো জিরা, ধনিয়া জিরা, সাদা সরিষা, কালো সরিষা, মৌরি আর মেথি সবগুলো একসাথে দিয়ে শুকনো মরিচ দিয়ে উপকরণগুলো একটা ফ্রাই প্যানে ভাজি করে নিব। আর এই যতগুলো উপকরণ দিয়েছি অবশ্যই এগুলো উপকরণ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারটা এতটাই টেস্টি হবে, হ্যাঁ একবার খেলে বারবার খেতে মন চাইবো। অবশ্যই মেথিটা দেওয়ার চেষ্টা করবেন, মেথিটা খুবই ভালো লাগে। এখানে সব কিছুই দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ সরিষাগুলো একদম ফুটতেছে, ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ পারফেক্টভাবে। এখন আমি একটা বাটনাতে হ্যাঁ নিয়ে নিলাম। এখন এটা একটু আধ ভাঙ্গা করে নিব, একদম পারফেক্টভাবে গুঁড়া করতে হবে না, এটা আধ ভাঙ্গা করে নিলেই হবে। তা আমার মশলা এখানে রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম আগে থেকে আমটা চিনি ভিনেগার লবণ দিয়ে যে মাখিয়ে রেখেছি ওইটা। তা দেখতেই পাচ্ছ চিনিটা পুরোপুরি সম্পূর্ণ গলে নাই, একটু করে রয়ে গেছে, মোটামুটি গলেও গেছে।
খুব সহজ পদ্ধতিতে সহজ উপায়ে অল্প খরচেই কিভাবে এত মজাদার আচার বানিয়েছি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। আচারটা দেখলে অবশ্যই লোভ লেগে যায়, এতটাই টেস্টি হয়েছে। আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দিছি, এখানে দেখতে পাচ্ছ বাকি চিনিটাও গলে গেছে, তার জন্য অনেকটাই পানি বের হয়ে গেছে। এই পানির ভিতরেই আচারটা হয়ে যাবে। আচারটা হইতে বেশি সময় লাগবে না, প্রায় তিরিশ মিনিটের মধ্যেই পারফেক্টভাবে তোমার টক জাল মিষ্টি আচার রেডি হয়ে যাবে। আর যেহেতু এখন চুলার উপরে দিছি, খুব আস্তে আস্তে নাড়তে হবে, না হলে ভেঙে যাবে। আর ভেঙে গেলে তো আচার খেতে একদমই ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তার জন্য আমি ধীরে ধীরে নাড়তেছি। আর দেখো কতগুলো পানি বের হয়েছে, মানে এটা হচ্ছে চিনি। চিনিটা গলে একদম আমের থেকেও পানি বের হয়ে গেছে। এখন আমি ধীরে ধীরে আমগুলো উল্টে দিছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন দিয়ে দিব পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া কালারের জন্য। তুমি এখানে হলুদের গুঁড়া বেশি ব্যবহার করা যাবে না। দিয়ে দিছি হালকা জালের জন্য মরিচের গুঁড়া, কাশ্মীরি যেটা কালার ফুড ওইটাই মরিচের গুঁড়া, এটা খুব কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা খুবই কালার, তার জন্য দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিলাম, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে, জাস্ট হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দেওয়ার কারণে। এখন আমি খুব আলতো হাতেই একটু আমগুলা উল্টিয়ে দিচ্ছি, যাতে এই পাশ ওই পাশ পারফেক্টভাবে সবগুলো মিষ্টিটা যেন ঢুকে যায়, তার জন্য এইভাবেই ধীরে ধীরে নাড়তে হবে। আর চুলাটা মিডিয়াম আছে অবশ্যই রাখতে হবে, তাহলে আচারটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তা আমি এইভাবেই ধীরে ধীরে চুলাটা মিডিয়াম আছে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি বারবার, যাতে এই পাশ ওই পাশ ঠিকঠাকভাবে হয়। এখন আমি দিয়ে দিছি, আগে থেকে মশলা তৈরি করে রাখছি, ওটা দেড় চামচ মশলা, এখানে প্রায় তিন চামচের মতো হয়ে গেছে। এতগুলো লাগবে না, তাই দেড় চামচই দিয়ে দিছি, দেড় চামচই এনাফ হয়ে গেছে পারফেক্টভাবে। এখন আমি মশলাটা দিয়ে আবার আলতো হাতে নেড়ে দিচ্ছি, এটা খুব জোরে নাড়া যাবে না, তাহলে আমটা ভেঙে যাবে, আচারটা আর দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তাই আমি ধীরে ধীরে নেড়ে নিচ্ছি। আর চুলা কিন্তু মিডিয়াম আছেই আছে, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আর আচার বলে কথা, আচার দেখলে সবারই জিভে জল চলে আসে। আমার তো ভীষণ পছন্দ আচার, তা আমিও বানিয়ে নিলাম, তোমাদের সাথেও একটু শেয়ার করছি। অবশ্যই আমার রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবে। এখন এইভাবেই আবার একটু নেড়ে চেড়ে চুলাটা মিডিয়াম আছে দিয়ে রেখেছি। এখন একটু নাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা একদম পারফেক্টভাবে কালারটা একদম রেডি হয়ে গেছে, আর আমের আচারটাও পারফেক্টভাবে আমার তৈরি হয়ে গেছে। চিনিটাও গলে গেছে। আর এটা চিনিটা একটু রসালো রাখলে খেতে খুবই ভালো লাগে, তাই আমি একটু হালকা রসালোই রাখবো। এখন চুলা বন্ধ করে দিয়ে একটু নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব রসা রসা খুবই মজাদার একটি টকজাল মিষ্টি বার্মিস আচার। তোমরা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবে। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি।
আমার আচারের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে। তা আমি একটা কাঁচা আম কেটে চিকন করে প্লেটটা সাজিয়ে নিয়েছি। আমার পরিবেশন করাটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে। আমটা দুই পাশ দিয়েই পরিবেশন করছি, এক পাশে সাদা এক পাশে সবুজ, দুই রকম করেই পরিবেশন করে নিলাম তোমাদের মাঝে। আর আচারটা তো মাশাআল্লাহ অনেকটাই লোভনীয় হয়েছে দেখতে, আর খেতে তো এতটাই মজা হয়েছে, অবশ্যই তোমরা বানিয়ে না খেলে বুঝতে পারবে না। খুবই অল্প সময়ে অল্প উপকরণে এত সুন্দর আচার যদি বানানো যায় তাহলে আর দেরি কিসের, অবশ্যই বানিয়ে সংরক্ষণ করুন বছর জুড়ে। আজকের মতো এখানেই বিদায় নিব, অবশ্যই আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ বন্ধুরা।